আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত টেকনিশিয়ান, আমরা যখন কোনো হাইওয়ে রোডেতে যাই তখন কিন্তু আমাদের চোখের সামনে পড়ে ট্রাফিক সিগনাল লাইট। অনেক সময় কিন্তু আমরা ভাবি এই ট্রাফিক সিগনাল লাইটগুলো কিভাবে কন্ট্রোলিং করে বা এটার কানেকশন কিভাবে করে, এটা কিভাবে নিয়ন্ত্রণ করা হয়। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাই যে আমরা কিভাবে একটি রিলে এবং তিনটি টাইমারের সাহায্যে একটি ট্রাফিক সিগনাল লাইট কন্ট্রোলিং করেছি। তো আমি আগে আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, তারপরে বিস্তারিত বলতেছি। আমি মেইন পাওয়ারটা অন করলাম। এখানে আমি একটি দুটি পুশ বাটন সুইচ লাগিয়েছি। দেখা গেছে যে আমি যদি সরাসরি ডাইরেক্ট যদি চালাই তাহলে এটা কন্টিনিউ চলতে থাকবে। যেহেতু কন্টিনিউ যে না চলে এই জন্য আমি দুটি সুইচ ব্যবহার করছি, পুশ সুইচ। আমার যখন এটা দরকার ঠিক তখনই আমার সিগন্যাল চলবে, আর যখন দরকার নাই আমি অফ সুইচের মাধ্যমে এটাকে পুরো সার্কিটটাকে বন্ধ করে দিতে পারবো। তো এখন আমি আমার সবুজ যে সুইচটা আছে অন সুইচ, সেই অন সুইচটা আমি চাপ দিব। চাপ দিলে কিন্তু আমার প্রথমে রেড লাইট জ্বলবে। রেড লাইটের টাইম আমি দিয়েছি ধরুন পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ড পরে কিন্তু আমার হলুদ লাইটটা জ্বলবে। হলুদ লাইটের টাইম হচ্ছে আমার দুই সেকেন্ড। দুই সেকেন্ড পরে আমার আবার সবুজ লাইটটা জ্বলবে। এটা আবার যখন সবুজ লাইটের টাইম কাউন্ট করা শেষ, অটোমেটিকভাবে কিন্তু আবার আবার রেড লাইট চলে আসবে। এটা কন্টিনিউ চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা এই পুশ বাটাম চাপ না দিছি ততক্ষণ পর্যন্ত এটার যেই টাইম আছে এটা আমরা এখানে যতটুকু টাইম সেট করব। ধরেন আমরা রেড লাইটের জন্য আমরা বিশ সেকেন্ড বিশ সেকেন্ড ধরে নেই, এটাকে আমি বিশ সেকেন্ড চালাবো বা পনেরো সেকেন্ড আমি রেড লাইটের জন্য দিলাম। হলুদ লাইটের জন্য মাঝখানে যে টাইমারটা সেটাকে আমি পাঁচ সেকেন্ড করে দিলাম। আর গ্রিন লাইট, গ্রিন লাইটটা চলবে ধরেন আমার পনেরো সেকেন্ড, এটাকে আমি পনেরো সেকেন্ডে সেট করে দিলাম। এখন আমি আবার এটাকে পুনরায় স্টার্ট করব। স্টার্ট করার পরে আমি রেড লাইটের টাইম দিয়েছি বিশ সেকেন্ড। আমার বিশ সেকেন্ড যখন প্রথম টাইমারটা কাউন্ট করবে, কাউন্ট করার পরে কিন্তু আমার দ্বিতীয় টাইমারটা ওপেন হবে। ওপেন হওয়ার সাথে সাথে আমার হলুদ লাইটটা জ্বলবে। হলুদ লাইটে আমি টাইম দিয়েছি দুই থেকে তিন সেকেন্ড। ওই দুই তিন সেকেন্ডে কিন্তু চলার পর হলুদ লাইটটি বন্ধ হওয়ার সাথে সাথে কিন্তু আমার সবুজ লাইটটি ধরবে। সবুজ লাইটের টাইম দেওয়া আছে আমার বিশ সেকেন্ড। বিশ সেকেন্ড পরে অটোমেটিকভাবে কিন্তু আমার এই তিন নম্বর টাইমারে আমার এই কন্ট্রোলিংটা আবার রিসেট করে দেবে। রিসেট করা দিয়ে পুনরায় কিন্তু আমার আবার লাল লাইটটা জ্বলতে থাকবে। আমি যতক্ষণ পর্যন্ত আমি সুইচ দ্বারা এটা বন্ধ না করব ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এই কার্যক্রম চলতেই থাকবে, চলতেই থাকবে। আর এই কানেকশানটা আমি কিভাবে করেছি, এই কানেকশানের যে ড্রয়িংটা আছে ভিডিওর শেষে দিয়ে আমি ড্রয়িংটা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা ওই ড্রয়িং অনুযায়ী কানেকশান করলে আশা করি আপনারা সুন্দরভাবে একটি ট্রাফিক সিগনাল লাইট তৈরি করতে পারবেন। এখানে শুধু টাইমার না, আপনারা চাইলে পিএলসি ব্যবহার করো এইরকম ট্রাফিক সিগন্যাল লাইটেরও কানেকশন করতে পারেন। তো আমার কাছে যেহেতু পিএলসি নাই, আমার কাছে আছে টাইমার রিলে, এজন্য আমি টাইমার আর রিলের সাহায্যে কিন্তু আপনাদেরকে এই ট্রাফিক সিগন্যাল লাইটটা তৈরি করে দেখালাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।